দেখা যাক, ছয়ের সাথে খেলা। ও চমৎকার! ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টুকেরগাঁও কুস্তি টিমের দাগার কুস্তিগীরগণ তারা মাঠ প্রদর্শনী করছেন। রুবেল ওরফে বেলেট মাল একদম সামনে রয়েছেন, একদম সামনে রয়েছেন বেলেট মাল। বেলেট মাল তার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমকে সাথে নিয়ে নৃত্য প্রদর্শনী করছেন মাঠে।
আগে দেখেছিলাম ধান কাটতে দেখেছিলাম আমলিয়া রূপাবালী কান্দাগাঁও।
হ্যাঁ, পরিহিত টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের প্রথম কুস্তিগীর বাহাউদ্দিন মাল, বাহাউদ্দিন মাল বনাম জাহিদ মাল। দেখা যাক, শুরু হয়ে গেল দাগামালের প্রথম কুস্তি খেলা।
প্রথম দেখা আমাদের খেলা শুরু, বাহাউদ্দিন এবং জাহিদ মা। বাহাউদ্দিন এসেছেন
সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের প্রথম কুস্তিগীর বাহাউদ্দিন মাল এবং অপরদিকে কালো সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের প্রথম কুস্তিগীর জাহিদ মাল। আবু রাহান সুমন ভাই অসংখ্য ধন্যবাদ। সদ্দাবা জনবর ভাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মাসুম আহমেদ ধন্যবাদ বলটি বুঝার জন্য। বাহাউদ্দিন বনাম জাহিদ মাল, সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের প্রথম কুস্তিগীর বাহাউদ্দিন এবং কালো এবং সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের প্রথম প্রথম কুস্তিগীর জাহিদ মাল, জাহিদ বনাম বাহাউদ্দিন। চলছে দাগামালের প্রথম কুস্তি খেলা।
অনেকেই টুকের বাজারের জন্য শুভকামনা জানিয়েছেন, অনেকেই আমরিয়ার জন্য শুভকামনা জানিয়েছেন। তাদের জন্য শুভকামনা আছে, কামে কাজে লাগে।
বাণীপুরের খেলা কবে ভাই? বাণীপুরের খেলা আগামী শনিবার, বরমত্তর বাণীপুর বনাম জিবদারা উকারগাঁও খেলা হবে জিবদারা উচ্চ বিদ্যালয় মাঠে আগামী শনিবার। বাণীপুরের খেলা জিবদারা উকারগাঁওর সাথে। বাহাউদ্দিন বনাম জাহিদ মাল।
দাগার প্রথম কুস্তি খেলা বলতেই সমান।
তো ভিউয়ার্স, আমরা দেখতে পেলাম বিজ্ঞ বিচারকগণ দাগামালের প্রথম কুস্তিটি সমান দিয়ে দিলেন। নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর সাদিক এবং অপরদিকে সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর বিল্লাল, বিল্লাল বনাম সাদিক।
দ্বিতীয় কুস্তিগীর এবং
এই খেলায় হয়ে যেতে পারে ভিউয়ার্স, চোখ রাখুন মোবাইলের স্ক্রিনের দিকে, চোখ এদিক সেদিক করবেন না। বিল্লাল বনাম সাদিক।
সাদা আন্ডার পরিহিত প্লেয়ার।
যত্ন করছেন।
এটা কে হবে দেখা যাক।
সাদিকের নাম সাদিক হয়ে গেল।
জাহিদুল
বিল্লাল বনাম সাদিক, সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর বিল্লাল এবং অপরদিকে নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর সাদিক। মনির ইসলাম ভাই, ভাই ভিউয়ারদেরকে তো অন্য প্লেয়ারগুলোর নাম বলে রাখা লাগে, ঠিক আছে না? নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর সাদিক এবং অপরদিকে সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর বিল্লাল। বিল্লাল বনাম সাদিক,
দ্বিতীয় কুস্তিগীর এবং
এই খেলায় হয়ে যেতে পারে ভিউয়ার্স, চোখ রাখুন মোবাইলের স্ক্রিনের দিকে, চোখ এদিক সেদিক করবেন না। বিল্লাল বনাম সাদিক,
সাদা আন্ডার পরিহিত প্লেয়ার।
যত্ন করছেন।
এটা কে হবে দেখা যাক।
সাদিকের নাম সাদিক হয়ে গেল।
জাহিদুল
বিল্লাল বনাম সাদিক, সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর বিল্লাল এবং অপরদিকে নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের দ্বিতীয় কুস্তিগীর সাদিক। মনির ইসলাম ভাই, ভাই ভিউয়ারদেরকে তো অন্য প্লেয়ারগুলোর নাম বলে রাখা লাগে, ঠিক আছে না? চমৎকার চমৎকার চমৎকার, আমরা আগেই বলেছিলাম এই খেলাটি হয়ে যেতে পারে। বিল্লাল মাল, বিল্লাল মাল চমৎকার ভাবে পরাস্ত করলেন সাদিক মালকে। বিল্লাল মাল সাদিক মালকে পরাস্ত করে একটি খেলায় জয়লাভ করে নিজের দলকে নিয়ে গেলেন এক শূন্যতে এগিয়ে। ইতিমধ্যে খেলার ফলাফল টুকেরগাঁও কুস্তি টিম এক, আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিম শূন্য।
টুকেরগাঁও কিন্তু একে দুই এগিয়ে আছে, একে শূন্য এগিয়ে আছে।
শামসুল বনাম বিল্লাল,
টুকেরগাঁও একে শূন্য এগিয়ে আছে।
সাদায় লাল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের তিন নম্বর কুস্তিগীর শামসুল।
যোগাযোগ অসংখ্য ধন্যবাদ ভাই। বিল্লাল একদম সাদা আন্ডার পরিহিত প্লেয়ার টুকেরগাঁওয়ের পক্ষে পরাস্ত করে দিয়েছে এবং
ও মাই গড,
পাল্টা কুস্তিগীর হিসেবে মাঠে আসছেন
আমরা আক্রমণ পাল্টা আক্রমণ দেখতে পাচ্ছি। একদম সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার বিল্লাল টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে দ্বিতীয় কুস্তিগীর এবং লাল সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শামসুল আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে তৃতীয় কুস্তিগীর।
আবার
ইতিমধ্যে এক শূন্যতে এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম।
আছেন মোহাম্মদ রাসেল আহমেদ ভাই সৌদি আরব প্রবাসী গ্রামের সৌদি আরব থেকে
আজকের লাইভটি স্পন্সর করেছেন মোহাম্মদ তৈবুল ইসলাম ভাই। দেখা যাক, দেখা যাক। বিল্লাল মাল, বিল্লাল মাল, বিল্লাল মাল, চমৎকার দুটি খেলা উপহার দিলেন বিল্লাল মাল। বিল্লাল মাল শামসুল এবং সাদিক মালকে পরাস্ত করে নিজের দলকে নিয়ে গেলেন দুই শূন্যতে এগিয়ে।
বিল্লাল মাল তিন এবং চারে হবে খেলা, আলামিনের সাথে খেলবেন
জালাল মাল, জালাল বনাম আলামিন,
বিল্লাল মাল,
শুরু হয়ে গেল আলামিন এবং জালালের মিলন।
খেলবেন আলামিন। ধন্যবাদ।
আলামিন হচ্ছে তিন নম্বর
করেছেন মানুষ প্রতিযোগিতা।
জালাল হচ্ছে সাদা
জালাল বনাম আলামিন, সাদা শার্ট পরিহিত প্লেয়ার আমরা রুফাকালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে চার নম্বর কুস্তিগির জালাল এবং অপরদিকে লাল শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে তিন নম্বর কুস্তিগির আলামিন।
তিন এবং চারের মধ্যে খেলা, দুই শূন্যতে গিয়েছে টুকেরগাঁও।
ইতিমধ্যে খেলার ফলাফল দুই শূন্যতে এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম।
ধন্যবাদ ভাই, কেমন ভালো আছি ভাই।
এর মধ্যে বসে খেলা দেখাচ্ছি। আপনারা যারা যারা এখন পর্যন্ত ফলো করেননি ফলো দিয়ে দিবেন ভালোবাসার জায়গা থেকে।
আচ্ছা চাচু আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকমান আহমেদ চাচু ভালো আছি আলহামদুলিল্লাহ।
জালাল প্লেয়ার আমির বাঙালির পক্ষে চার নম্বর কুস্তি এবং তিন নম্বর কুস্তি হচ্ছেন আল আমিন।
জালাল বনাম আলামিন, সাদা শার্ট প্যান্ট পরিহিত চার নম্বর কুস্তিগির আমরা রুফাকালী কুস্তি টিমের পক্ষে জালাল এবং লাল শার্ট প্যান্ট পরিহিত প্লেয়ার তিন নম্বর কুস্তিগির টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে আলামিন। খেলার ফলাফল ইতিমধ্যেই দুই শূন্যতে এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম। সুজন ভাই, ভাই ব্রাইটনেস তো ঠিকই আছে ভাই। চলছে তিনে সাইডে খেলা।
তিন এবং
তিন নম্বর কুস্তিগির আলামিন লাল শর্ট প্যান্ট পরিহিত টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে এবং চার নম্বর কুস্তিগির জালাল সাদা শর্ট প্যান্ট পরিহিত আমড়িয়া রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে। এবং অবশেষে বিজ্ঞ বিচারকগণ তিনে চারে খেলাটিও সমান দিয়ে দিলেন।
হয়ে গেল
দাগামালের চারে পাঁচে খেলা। পাঁচ নম্বর কুস্তিগির আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে অনেক নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার এবং অপরদিকে চার নম্বর কুস্তিগির টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে রাসেল সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার। ইতিমধ্যে দুই শূন্য থেকে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম।
রাসেল মাল এবং অনেক মাল
দুই দুই শূন্য এগিয়ে আছে টুকেরগাঁও। আর আজকে খেলাটি স্পন্সর করেছেন মোহাম্মদ রাসেল আহমেদ ভাই, সৌদি আরব প্রবাসী কাটালিয়া গ্রামে। অনেক
অনেক এবং রাসেল মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে,
অনেক এবং রাসেল সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার রাসেল দাগামালের চার নম্বর কুস্তিগির টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে এবং অপরদিকে নীল শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার দাগামালের পাঁচ নম্বর কুস্তিগির আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে।
মাথার মধ্যে মায়া লাগাইছে রে, মায়া লাগাই দিছে, মায়া লাগাই।
অনেক মাল মাথায় একটু আঘাত পেয়েছেন,
অনেক ধন্যবাদ মালয়েশিয়া থেকে ধন্যবাদ।
অনেক মাথায় ব্যথা পেয়েছেন তাই
অনেক মাথা আঘাত পেয়েছেন, সেই জন্য বিজ্ঞ বিচারকগণ উভয়ের মধ্যে উভয়ের মধ্যকার খেলাটি মিলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দেখা যাক,
এই খেলাটি মনে আর হবে না,
বিজ্ঞ বিচারকগণ অনেক বনাম রাসেল মালের মধ্যকার খেলাটি সমান দিয়ে দিলেন অনেক মাল মাথায় আঘাত পাওয়ার কারণে।
সমান সমান হয়ে গেল। ম্যাজিক ম্যাজিক খেলা হয়েছে না, ম্যাজিক দেখতে হয়।
আমার জুমটা সারি লাগছে ভিউয়ার্স, জুম হচ্ছে না।
খেলা শুরু হয়ে গেল পাঁচ এবং ছয়ের খেলা, দুই শূন্য থেকে টুকেরগাঁও।
ইতিমধ্যে দুই শূন্যতে এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম। ভাই তুমিও কইছিলা না তুমি আইবা এর লাগি, তোমার আর কইছি না ফ্যানটার লাগি, বুঝছো না
গামছা সারা যিনি হুসাইন মাল
ভাই? আমার জুম সারি লাইছে ভাই, আমার জুমটা সারি লাইছে, জুম হইতাছে না, আমি বুঝতেছি না ভাই।
গামছা পরিহিত প্লেয়ার পাঁচ নম্বর থেকে খেলা হচ্ছে, খেলার খেলায় কিন্তু দুই শূন্য এগিয়ে আছে।
মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে, মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে।
হ্যাঁ ভাই, গরমের কারণে আসলে আমার জুমটা সারিয়ে লাইছে।
চার কিছু নেশা লাগিয়ে
সাইফুল বনাম হুসাইন, মোটা করে যিনি খেলছেন, সুটাম দেহের অধিকারী যিনি খেলছেন তিনি হচ্ছেন সাইফুল, টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে পাঁচ নম্বর কুস্তিগির। এবং অপরদিকে হালকা বডি যিনি খেলছেন তিনি হচ্ছেন আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে দাগামালের ছয় নম্বর কুস্তিগির। চলছে পাঁচে ছয় খেলা, উভয় সাদা শর্ট প্যান্ট পরিহিত।
মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে।
হুসাইন বনাম সাইফুল,
দুই শূন্য
সাইফুল যিনি সুটাম দেহের অধিকারী খেলছেন টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে পাঁচ নম্বর কুস্তিগির।
মায়া লাগাইছে রে, মায়া লাগাইছে।
এবং অবশেষে পাঁচে ছয় খেলাটিও সমান দিয়ে দিলেন বিজ্ঞ বিচারকগণ সাইফুল এবং হুসাইন মালের মধ্যকার খেলাটি।
এই খেলাটি হয়ে গেল সমান সমান।
স্যানিটারি মিস্ত্রি জামালগঞ্জ।
আসি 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 সাথে
চলছে ছয়ের সাথে খেলা, চলছে ছয়ের সাথে খেলা। চমৎকার চমৎকার চমৎকার, সোহাগ মাল চমৎকার ভাবে পরাস্ত করলেন নজরুল মালকে। এখনো পর্যন্ত দুই এক এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম। একদম সাদা শর্ট প্যান্ট পরিহিত যিনি খেলছেন কাউসার মাল, টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে সাত নম্বর কুস্তিগির। এবং কালো সাদা শর্ট প্যান্ট পরিহিত যিনি খেলছেন সোহাগ মাল, আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে সাত নম্বর কুস্তিগির।
খেলার রেজাল্ট হচ্ছে টুকেরগাঁও দুই এবং আমড়িয়া রুপাবালী কান্দাগাঁও এক।
ফয়সাল মাল।
তো ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, গরমের কারণে জুমটি ছেড়ে দিয়েছে, জুম হচ্ছে না, সেজন্য আপনাদেরকে আমি সুন্দরভাবে খেলাটি দেখাতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। জাহিদ ভাই, আমার জুম হচ্ছে না, গরমের কারণে জুমটি ছেড়ে দিয়েছে। আগে জুম করে দেখেছিলাম সুন্দরভাবে, কিন্তু এখন আর জুম হচ্ছে না, আমি আন্তরিকভাবে দুঃখিত।
কিন্তু খুব অ্যাগ্রেসিভ ভূমিকা অ্যাটাক করে খেলছেন সোহাগ।
চলছে সাথে সাথে খেলা, আজকে দাগামালা খেলা হচ্ছে পাঁচটা দশটা, ইতিমধ্যে দুই এক এগিয়ে রয়েছে টুকেরগাঁও কুস্তি টিম।
জমকে চলছে, মায়া লাগিয়ে দিচ্ছেন, মায়া লাগছে রে,
আহ খেলাটি সমান দিয়ে দিলেন
মায়া লাগছে রে, মায়া লাগছে।
বিজ্ঞ বিচারকগণ কাউসার মাল বনাম সোহাগ মালের মধ্যকার সাথে সাথে খেলাটি সমান দিয়ে দিলেন। সাদা শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার শহীদ নূর টুকেরগাঁও কুস্তি টিমের পক্ষে আট নম্বর কুস্তিগির এবং সবুজ শর্ট প্যান্ট পরিহিত প্লেয়ার আলবাব আমরা রুপাবালী কান্দাগাঁও কুস্তি টিমের পক্ষে আট নম্বর কুস্তিগির। ও চমৎকার, ও চমৎকার, চমৎকার, আলবাব মাল, আলবাব মাল, আলবাব মাল চমৎকার ভাবে পরাস্ত করলেন শহীদ নূর মালকে। শহীদ নূর মালকে পরাস্ত করে নিজের দলকে নিয়ে গেলেন সমতায়।
ভাই, A very, very important match. Just like magic.
আবারও হবে এই খেলাটি, আবারও হবে। বিজ্ঞ বিচারকগণ খেলাটি সমান দিলেন। টিমের দর্শক বৃন্দ তারা জয় উল্লাস করছেন।